মমতা বন্দ্যোপাধ্যায়ের মাথা খারাপ হয়ে গেছে, ভাইপো এবার জেলে যাবে। কে বলেছে এনডিএ চলবে না? শকুনের সাপে গরু মরে না। ভবানীপুরের পাশের বাড়ির লোক ভোট দেয়নি, সেটা আগে জিজ্ঞাসা করুন। অভিষেকের বাড়ির উল্টো দিকের লোকটা অভিষেককে ভোট দেয়নি, তৃণমূলকে ভোট দেয়নি। দেবাংশুকে চিফ মিনিস্টার বানিয়ে দিক বরঞ্চ, সেটা কাজের কাজ হবে। দিয়ে মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি তৃণমূল ছেড়ে দেওয়া উচিত। অভিজিৎ দাসবাবুর নামের ওপরে সেলোটেপ লাগিয়ে দিয়েছে যাতে ভোট না দিতে পারে, আবার বড় বড় কথা বলছে। হ্যাঁ, উনি যখন মুনমুন সেনের সঙ্গে দেবাংশুকে গুলিয়ে ফেলেন, তাহলে আমার তো বেলা নেই ওরা কখন ঘুম থেকে উঠবে না ঘুম থেকে উঠবে। ঘুম থেকে দেরি ওটা তো আমরা মুনমুন সেনের দেখেছিলাম, বেডটি না হলে পরে উনি প্রচারে বেরোতে পারেন না। তো ওনাদের দলে এই বেডটি খাওয়া লোক, ওই জন্যে যা হাতি চলে বাজার তো কুত্তা ভোকে হাজার, কথায় আছে না? তো এরকম চিৎকার করে কিছু, রাত্রিবেলাও কিছু লোক চিৎকার করে, আমাদের মধ্যে গন্ডগোল বাঁধাবে, ওদের নিজেদের পিসি ভাইপোর লড়াই হচ্ছে।
মমতা বন্দ্যোপাধ্যায় কি বলছেন জানেন? তিনি বলছেন এই সরকার গঠন নাকি অসাংবিধানিক, এরকমই মমতা বন্দ্যোপাধ্যায় মন্তব্য করছেন। আরো একটা তিনি মন্তব্য করছেন, কেন নরেন্দ্র মোদী নিজেই প্রধানমন্ত্রী হতে গেলেন, অন্য কাউকে দায়িত্ব কেন দিতে পারলেন না? মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন গড়ছে গড়ুক, আর কদিন থাকবে। আমার সঙ্গে রয়েছেন রাজ্য বিজেপির মুখপাত্র Rajarshi Lahiri, কথা বলবো। কি বলবে দাদা?
মমতা বন্দ্যোপাধ্যায় তো শুভেন্দু অধিকারীর কাছে হেরে গেছিল 1956 ভোটে, তো মমতা বন্দ্যোপাধ্যায় তারপরে মুখ্যমন্ত্রী হলেন কেন? আবার ক্ষমতায় চলে এসছে, বিজেপি পাওয়ারে আছে, এনডিএ পাওয়ারে আছে। মমতার কপালে দুঃখ আছে, ওর যতগুলো চোর মন্ত্রী শান্ত্রী, গরু চোর, কয়লা চোর, বালি চোরগুলো আছে, চাকরি চোরগুলো আছে, সেগুলোর কপালে দুঃখ আছে, এবার এগুলো জেলে যাবে, ওটাই মমতার দুঃখ। আরে মমতা ব্যানার্জি নিজে মাইনরিটি গভর্নমেন্টের মন্ত্রী ছিলেন, নরসিমা রাওয়ের ফুল মেজরিটি ছিল না। মমতা ব্যানার্জি কি তার মানে বেআইনি মন্ত্রী ছিলেন? সেগুলো বলুক আগে। পাগলের প্রলাপ বলছে, ওর মাথা খারাপ হয়ে গেছে।
বলছি দাদা, কুণাল ঘোষ বলছেন আপনারা ভিজিটিং কার্ডে পরিণত।
ওই 10 পাসের কথা আমি শুনতে চাই না। সারদার চোর বলেছিল মমতা চোর, ওই সারদার চোর বলেছিল মমতা চোর, এখনো মমতাকে চোর বলছে কিনা আগে সেটা নিয়ে কথা বলবে, তারপরে কুণাল ঘোষের কোনো জবাব দেবো। চোরেরা কেন উপস্থিত থাকবে কেন? ওরা তো চোর, ভোটে জিতেছে বলে কি হবে না?
না, আমি বলছি কেউ উপস্থিত থাকলো না।
উপস্থিত থাকবে না তো থাকবে না, বয়ে গেছে তাতে।
বলছি দাদা, রীতিমতো মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন অভিষেক যা ভোট পেয়েছে সেটা কেউ ক্রস করতে পারবে না।
হ্যাঁ, দুখানা প্রার্থীকে বার করে দিয়েছে কাউন্টিং এজেন্ট থেকে, অভিজিৎ দাসবাবুর নামের ওপরে সেলোটেপ লাগিয়ে দিয়েছে যাতে ভোট না দিতে পারে, আবার বড় বড় কথা বলছে। হ্যাঁ,
বলছি কাঁথি তমলুকে ভোট হয়নি,
আর ভবানীপুরে ভোট হয়েছে না, মহুয়া ভোট করেছে না, একটা পোলিং এজেন্টের নাম নেই। ওই সাইন্টিফিক রিগের মতো কথা বলে যাচ্ছে। ওর যেরকম স্বভাব চিরকাল, হারলে পরে যেখানে হারবে সেটা নাকি ও সব ও জিতবে, ও সব জিতবে একেবারে। ও কোন হরিদাস পাল একখানা, ও সব জিতবে। ভবানীপুরের পাশের বাড়ির লোক ভোট দেয়নি, সেটা আগে জিজ্ঞাসা করুন। অভিষেকের বাড়ির উল্টো দিকের লোকটা অভিষেককে ভোট দেয়নি, তৃণমূলকে ভোট দেয়নি, তার জবাব দিক, তার নৈতিক দায়িত্ব নিয়ে পদত্যাগ করুক। যে পাশের বাড়ির লোক যাকে ভোট দেয় না, ভবানীপুরের লোক যাকে ভোট দেয়নি, 63, 70, 71, 72, 74, ভদ্রলোক ও বড় লোক, উচ্চবিত্ত, উচ্চ মধ্যবিত্ত, মধ্যবিত্ত শ্রেণীর লোক কেউ মমতা ব্যানার্জিকে ভোট দেয়নি।
তো মমিনপুরে ভোট দেয়নি সে তো জানেই, দেখেছে, ওটা তো তাও কলকাতা পোর্টের মধ্যে পড়ছে। আমি ভবানীপুরের কথা বলছি। মমতা ব্যানার্জি যেখানে থেকে ছোটবেলার থেকে ছাত্র রাজনীতি করে বড় হয়েছেন, সেই পাড়ার লোক ভোট দেয়নি। ওর মানে মনে হচ্ছে না যে চি চি কি লজ্জা কি লজ্জা, এক্ষুনি আমি পদত্যাগ করে দিই। দেবাংশুকে চিফ মিনিস্টার বানিয়ে দিক বরঞ্চ, সেটা কাজের কাজ হবে। দিয়ে মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি তৃণমূল ছেড়ে দেওয়া উচিত। যে তৃণমূল ভোট পাচ্ছে না, তৃণমূলকে মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জিকে ওদের পাড়ার লোক ভোট দেয়নি, দেবাংশুকে মুখ্যমন্ত্রী বানিয়ে ছেড়ে দিক, বরঞ্চ কাজের কাজ হবে।
দেবাংশু তো ঘুম থেকে দেরি করে উঠে, যার ফলে এই নির্বাচনে হার।
উনি যখন মুনমুন সেনের সঙ্গে দেবাংশুকে গুলিয়ে ফেলেন, তাহলে আমার তো বেলা নেই ওরা কখন ঘুম থেকে উঠবে না ঘুম থেকে উঠবে। ঘুম থেকে দেরি ওটা তো আমরা মুনমুন সেনের দেখেছিলাম, বেডটি না হলে পরে উনি প্রচারে বেরোতে পারেন না। তো ওনাদের দলে এই বেডটি খাওয়া লোক, ওই জন্যে কি করব।
না, দেবাংশুকে বলেছে তুই,
আরে দেবাংশু কখনো অভিজিৎ গাঙ্গুলির এগেনস্টে দাঁড়িয়ে জিততে পারবে? ওকে তো বলি করার জন্য, ওকে তো একটা বোকা বান মুরগি করা হলো, ওকে তো মুরগি করা হয়েছে দেবাংশুকে।
বলছি দাদা একই সাথে যাবো, কুণাল ঘোষ রীতিমতো কটাক্ষ করেছেন যে,
কুণাল ঘোষের কোনো প্রশ্নের জবাবই দেবো না। ও আগে এডুকেশন কোয়ালিফিকেশন কি কুণাল ঘোষ আগে সেটা দেখাক। 10 পাস করেছে, 12 পাস করেছে, কত পাস করেছে সেই সার্টিফিকেটটাকে দেখাবে। আর আগে বলবে মমতা চোর হ্যাঁ কি না। ও যে কোর্টে দাঁড়িয়ে বলেছিল সারদার বেনিফিশিয়ারি মমতা ব্যানার্জি, সংবাদ মাধ্যমে বেরিয়েছিল সারদার সব টাকা মমতা ব্যানার্জির বাড়িতে আছে। কুণাল ঘোষের কথা আগে বলবে কুণাল ঘোষ মমতা চোর হ্যাঁ কি না, তারপরে কুণাল ঘোষের কোনো প্রশ্নের জবাব দেবো।
বলছি সায়নী ঘোষ বলছেন এইটা মোদী সরকার হাঁটানোর লড়াই ছিল, ঠিক হাঁটিয়েছে, মানুষ তার যোগ্য জবাব।
মোদি সরকারই হচ্ছে। সায়নী ঘোষ যদি এখন কিছু মানে তুড়িয়াবস্থায় থেকে থাকেন, নেশা ফেশা করেছে কিনা আমার তো জানা নেই, সব ভুলভাল কথা বলেছে, পেট ফেট খারাপ হয়েছে, মাথা খারাপ হয়েছে, ডাক্তার দেখাতে বলুন, জ্বরটার হয়েছে হয়তো, তাই জন্য প্রলাপ বকছে।
বলছি সোহমের বিরুদ্ধে এফআইআর হলো, কিন্তু সেটা জামিন যোগ্য নয়।
হ্যাঁ সেটা জানি কথা, কারণ মমতা ব্যানার্জি বলেছিলেন আরে ও যদি তৃণমূল করতো তাহলে কি পুলিশ ওকে ধরতো? এটা তো মমতা ব্যানার্জির স্টেটমেন্ট ছিল। নেহাত সংখ্যালঘু সম্প্রদায়ের লোক ছিল, ওই রাজন্যাকে যেরকম ক্ষমা চাইতে হয়েছিল, কারণ সংখ্যালঘু সম্প্রদায়ের লোক ছিল, মমতা ব্যানার্জিকেও ক্ষমা চাইতে হয়েছে। আরে না না, আমি তো বলিনি কোরআন শেষ হয়ে যাবে, কিন্তু রামকৃষ্ণ মিশনকে যে আক্রমণ করলেন, ইসকনকে যে আক্রমণ করলেন, ভারত সেবাশ্রম সংঘকে যে আক্রমণ করলেন, সেটা নিয়ে কোনো কথা বললেন না।
বলছে আমরা তো 35টা জিতেছি, ওইসব কথা ছাড়ো।
কে 35টা যে কোথায় স্বপ্নে স্বপ্নে 35টা কি রসগোল্লা সিঙ্গারা নাকি ওই ওই বোম ফাটানো ক্যাপ ফাটানো জিতেছেন, ওই ইয়ে ছুঁড়ে ছুঁড়ে সাবান যেতে যেগুলোতে, ওইগুলো 35টা সাবান জিতেছে।
মমতা বন্দ্যোপাধ্যায় বলছে।
ছিঁড়ে কি করেছে? 35টাও যদি জিতে থাকে, যদি 35টাও জিতে থাকে, জিতেছে তো 29টা, তাও তো চিটিংবাজি করে, জালিয়াতি করে। মহুয়া তো জেতেনি, মহুয়ার তো পুরো পরিষ্কার, আমি তো কাউন্টিং এ ছিলাম, আমি তো দেখেছি, কোনো পোলিং এজেন্টের সই নেই, তৃণমূলের পোলিং এজেন্টের সই নেই, ইভিএম মেশিন বদল করে ফেলেছে।
সব জায়গায় তাই করেছে।
তিনি
ডিএম, পুলিশ আর বিডিও এগুলো তো তৃণমূলের সংগঠন।
বলছেন আমাদের স্বর আরো উচ্চ হবে, আমরা 29টা সিট পেয়েছি, এরা সংসদে গিয়ে লড়াই করবে।
ও দেখেন না গলাবাজি করে কিছু লোক, জব হাতি চলে বাজার তো কুত্তা ভোকে হাজার, কথায় আছে না? এরকম চিৎকার করে কিছু, রাত্রিবেলাও কিছু লোক চিৎকার করে।
বলছি অভিষেক বন্দ্যোপাধ্যায় এই যে পুরোটাকে পুরো চেঞ্জ করেছে সমস্ত কিছু, অভিষেকের যে ক্রেডিবিলিটি,
কোনটা চেঞ্জ করেছে, কি চেঞ্জ করেছে অভিষেক ব্যানার্জি?
বলছে আপনাদেরকে গোহারা হারিয়েছে,
কোনটা কে হারিয়েছে? সরকার তো আমরাই তৈরি করছি, কিসের গোহারা হারিয়েছে?
বাংলা থেকে সাফ করে দিয়েছে।
কে সাফ করেছে? 12খানা সিট আছে। মমতা ব্যানার্জি তো বাম আমলে একটা সিট হয়ে গেছিল, একটা সিট কোন ক্রমে ধরে রেখেছিল 2004-এ, ভুলে গেছে মমতা ব্যানার্জি?
বলছে ববি হাকিম বলছে ঘুষপেটিয়া আছে বিজেপির মধ্যে, অনেক ঘুষপেটিয়া ঢুকে আছে।
এবার মমতা ব্যানার্জির দলের লোক যদি এই কথা বলে, তাহলে ববি হাকিম বলে দিক ঘুষপেটিয়াটাকে, ববি হাকিমই বলে দিক তাহলে সেই নামগুলো।
বলছে
ববি হাকিম যদি এত কিছু জানে, তাহলে ববি হাকিম বলে দিক কে ঘুষপেটিয়া।
হ্যাঁ।
এসব কথা বলে, এসব উঁচা কথা বলে কোনো লাভ আছে? আমাদের মধ্যে গন্ডগোল বাঁধাবে? ওদের নিজেদের পিসি ভাইপোর লড়াই হচ্ছে, পিসির হাত থেকে ভাইপো সব নিয়ে নেবে, সেই লড়াইতে লড়ছে।